বাদাম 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 বাদাম। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ। আমার কাঁচা বাদাম খেয়ে প্রেমে পড়লো কত।
মা বোনেরা টুনির মাকে ভোট দেবে কোনখানে?
বটির মাঝখানে।
এই ভোট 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 দিন, এই ভোট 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 দিন,
টুনির মাকে ভোট দিন। টুনির মাকে ভোট দিন।
বলো তো ভাতার ছাড়ি কোথায় গেলে একটু বেশি ভোট পাবো?
দিদি বটিটা একটু সরিয়ে রাখো, নইলে একটা ভোট কমিয়ে যাবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বল বল ভাতার ছাড়ি কোথায় গেলে একটু বেশি ভোট পাবো রে?
ভাতাটা ছেড়ে গেছে বলে কি আমাকে ভাতা ছাড়ি বলতেই হবে?
ওসব কথা বাদ দাও, কার দ্বারে ভোট পাওয়া যায় চলো, কার দ্বারে ভোট পাওয়া যায় চলো।
চলো চলো চলো। আচ্ছা ভাতা ছাড়ি বটিটা একটু ধরো ধরো ধরো। হাঁড়ি খাও কি তোর আঁচলটা একটু দে তো, চশমাটা একটু মুছে নেই। ভোটারের মুখগুলো দেখতে হবে না কার কি এক্সপেরিয়েন্স। দিদিরা, ও দিদিরা বাড়িতে আছো? যদি থেকে থাকো নিজেদের ভাতারদের নিয়ে একটু বেরিয়ে আসো দিদিরা, আমি ভোট আনতে এসেছি দিদি ভাইরা। আমি টুনির মা বলছি দিদিরা, ভাতা ছাড়ি আর হাঁড়ি খাউকিকে নিয়ে ভোট আনতে এসেছি।
কোন মাগি মনেরা দুপুরবেলা ভোট চাইতে আসছু, অথবা দুপুরবেলা ভাতার গেলে আবার আসতে কটু যাইলে না চিড়িয়া খুলে নুন দিয়া দুবার কর।
ও টুনি দি, এ কি কয়?
আমি ঘর যাব।
আচ্ছা আচ্ছা দাঁড়াও, ভাতা ছাড়ি হাঁড়ি খাও কি, দাঁড়াও আমি ব্যাপারটা দেখছি। দিদি রাগারাগি করবেন না, বাড়ি আসুন, আমি টুনির মা, শুধু একটাবার আমাকে এসে দেখুন, ভোটটা দিয়ে দেখুন। দিদি ভাই আমি এবারে বটি চিহ্নে দাঁড়িয়েছি দিদি ভাই, ভোটটা আমাকে দেবেন দিদি। না দিদি বটি চিহ্নে ভোটটা দিতে কইছি, বটি ছাড়া তো মেয়েদের চলেনি।
তুমি বটিক দেখা যাই দেখাও, ভোট আমি কিন্তু এবছর কাউকে আমি দেবো না।
আমাকে পশ্চিমবঙ্গে একটা কলকারখানা আছে, ভাতাটা আমার কবিনু চেন্নাই যাচ্ছে, ঘরে পর্যন্ত আইসেনি। তাছাড়া স্কুলে একটা ফ্যানের ব্যবস্থা নেই, কিছু নেই। টাকা কাজে স্কুল যায়, কি অবস্থায় রয় কি চোখে দেখা যায়নি। তোমানে তো এসি রুমেরও, তোমানকে কি চিন্তা?
দিদি দিদি এবারে শুধু মুখে ভোটটা দিয়ে দেখো, আমি তোমার ভাতারকেও চেন্নাই এনে দেবো, আর তোমার টোকা মানে যে স্কুলে পড়ে সেই স্কুলে আমি এসি বসিয়ে দিয়ে আসবো দিদি।
হ্যাঁ হ্যাঁ তুমি যাও, কত টুনির মা এলো আর গেলো। ভোট আইলে একটা দুবো সেটা দুবো, আর ভোট চলে এলে কোনো বাবুর টিকি দেখা যায়নি আর কি।
ও টুনি দি, এঠি তো আর মানে চিড়া ভিড়বে নি, পালি চলো।
চ চ। হ্যাঁ রে ভাতার ছাড়ি হাঁড়ি খাও কি, এবারে কি তাহলে আমি ভোটে জিতবো নি রে?
মন খারাপ করনি দিদি, আর দুটো ঘর আছে দেখি চলো।
ও টুনি দি, ওই তো একজন আইসেটে, চলো চলো।
হ্যাঁ রে হ্যাঁ রে, ভাতা ছাড়ি হাঁড়ি খাও কি, চল চল চল, ওই তো এক দিদি আসছে। ও দিদি, দিদি ভাই দাঁড়াও দাঁড়াও, একটু কথা আছে দিদি ভাই।
কেরা কেরা তোনে কে কি কৌঠু রে? হ্যাঁ, তোনে কে কি কৌঠু?
ও দিদি, এ কি কাঁড়া নাকি গো?
কে আমাকে কাঁড়া কইলু রে? আমি না হলে একটু অন্ধকার দেখি চোখে, আমি তো কাঁড়া নয়।
দিদি ওদিকে নয় এদিকে, আমরা এদিকে দিদি।
এবারে তোমানে কি বলঠ বলো তো?
দিদি আমি টুনির মা, এবারে বটি চিহ্নয় দাঁড়িয়েছি দিদি, এবারের ভোটটা আমাকে দুবো দিদি।
আমি তো একটু চোখে কম দেখি, কোন ভুতামে টুনির বাপ দাঁড়িয়েছে, কোন ভুতামে টুনির মা দাঁড়িয়েছে, আমি কি করে জানবো বাবু ভোটটা দুবো?
তা বলে কি একটা ভোট কম হবে? হ্যাঁ রে ভাতা ছাড়ি হাঁড়ি খাও কি, তোদের একটা করে চোখ দিয়ে দে যাতে ও ভোটটা দিতে পারে আমাকে।
দিদি তোমার বটি তুমি ধরো, তোমার দলে আর রইবনি, আমি আবার কেটে পড়ি।
বাবু।